আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওয় ম্যাট্রিক্সের বেসিক শিখিয়েছিলাম। আজকের ভিডিওটি ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ কিভাবে করতে হয় সেটি শেখাবো। ঠিক আছে, চলো শুরু করা যাক। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ম্যাট্রিক্সের যোগ, তোমার একটি Matrix যদি এরকম হয়, এ সমান এ আর বি দুইটি Matrix যদি তোমার দেওয়া থাকে, তখন যদি তোমার এ আর তখন যদি তুমি এ আর বি যোগ করতে চাও, অর্থাৎ Matrix দুটি যোগ করতে চাও, মানে এ প্লাস বি সমান 1 2 3 -1 0 2 3 4 1 প্লাস 0 1 2 -1 -2 3 2 3 4। দুইটি বর্গাকার ম্যাট্রিক্সের যোগ করার ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হলো, তুমি এই যে প্রত্যেকটা উপাদানের সাথে এই ম্যাট্রিক্সের সেম উপাদান এইখানে যেটা আছে এইখানেও সেটার সাথে যোগ করে দেবে। জাস্ট 1 + 0 2 + 1 3 + 2 -1 -1 0 -2 2 + 3 3 + 2 4 + 3 1 + 4। এটা হলো তোমার ম্যাট্রিক্সের যোগ। জাস্ট এখন তুমি যোগ করে বসিয়ে দেবে। এখন তোমাদের দেখাবো ম্যাট্রিক্সের গুণ। ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে দুই ধরনের হতে পারে। একটি হলো কোনো ম্যাট্রিক্সের সাথে কোনো একটা সংখ্যা সহগ হিসেবে থাকলে সেই সংখ্যাটি ম্যাট্রিক্সের সাথে কিভাবে গুণ হয়, আর একটা ম্যাট্রিক্সের সাথে অন্য আরেকটা Matrix কিভাবে গুণ করতে হয় সেটি দেখাবো। চলো, তোমার যদি এ সমান এই ম্যাট্রিক্সটির সাথে যদি সহগ হিসেবে যে কোনো একটি সংখ্যা থাকে, তখন তুমি ওই সংখ্যাটা ম্যাট্রিক্সের সাথে কিভাবে গুণ করবে দেখো। তুমি জাস্ট 3 লিখবা, 3a সমান 3 into 1 2 3 2 0 1 -2 -3 -4। তুমি কি করবা, এই সহগ হিসেবে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা শুধু এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সাথে গুণ করে দেবে। 3 into 1 3, 3 into 2 6, 3 into 3 9, 3 into 2 6, 3 into 0 0, 3 into 1 3, 3 into 2 6, minus আছে -6 -9 -12। এইটাই হলো তোমার এই একটা ম্যাট্রিক্সের সাথে এই ম্যাট্রিক্সের সাথে 3 এর গুণফল।
এখন তোমাদেরকে দেখাবো কিভাবে একটি ম্যাট্রিক্সের সাথে অন্য আরেকটি ম্যাট্রিক্সের গুণ করতে হয়। ধরো এ সমান একটি Matrix আছে, বি সমান তোমার আরেকটি Matrix আছে 1 2 3 -2 1 0 -1 2 3। দেখো এ আর বি যদি দুইটি Matrix হয়, অর্থাৎ দুইটি 3 বাই 3 ক্রমের বর্গ Matrix হয়, তাহলে তুমি যদি এখানে এ বি নির্ণয় করতে চাও, অর্থাৎ এ গুণ বি, এ বি নির্ণয় করতে চাও, কি করবা? এখানে এভাবে Matrix দুইটা গুণ আকারে বসিয়ে নেবে, 1 2 2 2 0 1 -2 5 -4 into 1 2 3 -2 1 0 -1 2 3। এখন তুমি যেটা করবা, এইখানে তোমার ম্যাট্রিক্সের সারি, প্রথম ম্যাট্রিক্সের এটা 1 নাম্বার সারি আর এই দ্বিতীয় ম্যাট্রিক্সটার 1 নাম্বার কলাম, কি করবা? প্রত্যেকটার সাথে প্রত্যেকটা উপাদানের গুণ করতে হবে, গুণ করে যোগ করতে হবে। যোগ করে তুমি যে ম্যাট্রিক্সটা পাবে সেই ম্যাট্রিক্সের প্রথম সারিতে বসাইতে হবে, অর্থাৎ প্রথম সারি দিয়ে এটার প্রত্যেকটা কলাম গুণ করতে হবে, প্রত্যেকটা ভুক্তির সাথে প্রত্যেকটা ভুক্তি গুণ করে যোগ করতে হবে। দেখো এখানে এটার সাথে এটা করতে হবে, প্রথমে এইখানে বসবে, তারপরে এটার সাথে এটা করতে হবে, করার পরে দ্বিতীয় সারি হবে। এটা করার পরে কি হবে? প্রথম সারির দ্বিতীয় উপাদান হবে। এইভাবে করো। কী করবা এখন তুমি সরাসরি গুণ করে বসিয়ে দেবো। 1 ইন্টু 1 মানে 1, প্লাস সূত্রে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 2 ইন্টু 2 মানে 4, প্লাস মাইনাসে মাইনাস, 2 ইন্টু 1 মানে 2। প্রথমটা। এবার প্রথম সারিতে আবার দ্বিতীয় কলাম করে এই প্রথম সারির দ্বিতীয় উপাদান হবে, যেমন 1 ইন্টু 2 মানে 2, প্লাস প্লাসে প্লাস, সূত্রে প্লাস, 2 ইন্টু 1 2, প্লাস প্লাসে প্লাস, 2 ইন্টু 2 মানে 4। এরপরে তৃতীয় কলামের সাথে প্রথম সারি করে প্রথম সারির তৃতীয় উপাদান হবে 1 into 3 3 plus 2 into 0 0 plus 2 into 3 6। এইভাবে তুমি এখন দ্বিতীয় সারি দিয়ে আবার প্রত্যেকটা কলাম গুণ করে দ্বিতীয় সারিতে বসবে। 2 ইন্টু 1 মানে 2, 2 ইন্টু 1 মানে 2, প্লাস সূত্রে প্লাস, 0 ইন্টু 2 মানে 0, প্লাস মাইনাসে মাইনাস, 1 ইন্টু 1 1। এবার দ্বিতীয় column 2 into 2 4, 0 into 1 plus 0, 1 into 2 plus 2, 2 into 3 6, plus 0 into 0 0, plus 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 3 into 1 3। একইভাবে তুমি তৃতীয় সারি দিয়ে প্রত্যেকটা কলাম গুণ করে তৃতীয় সারিতে বসিয়ে দেবে। -2 into 1 plus minus minus 2, plus minus minus 5 into 2 minus 10 minus মাইনাসে প্লাস 4 ইন্টু 1 মানে 4। একইভাবে দ্বিতীয় কলামের সাথে minus 2 into 2 4 plus minus plus প্লাসে প্লাস 5 ইন্টু 1 5 প্লাস মাইনাসে মাইনাস 4 ইন্টু 2 8। একইভাবে তৃতীয় কলামের সাথে করো, মাইনাস 2 ইন্টু প্লাস 3 মানে তোমার মাইনাস 6, 5 ইন্টু 0 প্লাস 0 প্লাস মাইনাসে মাইনাস 3 4 12। এখন কি করবে, এখন জাস্ট তুমি এটা যোগ বিয়োগ করে বসিয়ে দেবে। দেখো 1 মাইনাস মাইনাস হচ্ছে প্লাস 4 আর 2 6, 1 মাইনাস 6 মানে হলো তোমার মাইনাস 5, এখানে 2 2 4, 4 আর 4 8, এখানে 3 প্লাস 6 মানে 9, এখানে তোমার 2 মাইনাস 1 মানে 1, 4 প্লাস 2 6, 6 প্লাস 3 9 মানে 6 প্লাস 3 9, এখানে তোমার মাইনাস 2 মাইনাস 10 মাইনাস 12 প্লাস 4 মাইনাস 8, মাইনাস 4 প্লাস 5 মানে হলো তোমার 1, 1 মাইনাস 8 মানে মাইনাস 7, মাইনাস 6 মাইনাস 12 মাইনাস 18। এটাই তোমার এই এ ম্যাট্রিক্সের সাথে বি ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স গুণের গুণফল। ঠিক আছে, এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ শেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ক্লাসের জন্য তোমরা আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো।